একুশ মে আসন্ন রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী আবু হোসেন ভূঁইয়া রানুর উদ্যোগে সোমবার বিকেলে রূপগঞ্জ উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের বিভিন্ন এলাকায় আনারস মার্কায় ভোট চেয়ে গণসংযোগ করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের জনগণ সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মী উপস্থিত ছিলেন। পরে গণসংযোগটি রূপগঞ্জ ইউনিয়নের বিভিন্ন এলাকায় প্রদক্ষিণ করেন এবং সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে গণসংযোগটি শেষ হয়।
রোজ মঙ্গলবার রূপগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচনে আমি একজন প্রার্থী, আমার মার্কা হইল আনারস। আমি কায়েতপাড়া ইউনিয়নে সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে বেড়াচ্ছি, মানুষের বিপুল সাড়া। তারা অনেকদিন যাবৎ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন ওই রকমের দেখতে পাইনি। এইবার উপজেলা পরিষদের নির্বাচন হতে যাচ্ছে সুন্দর ভালো পরিবেশে এবং তারা শঙ্কিত। ভোট যদি সুন্দর হয়, ভালো হয়, সকলে উপস্থিত হবে। আর ভয়ভীতি দূর না করা গেলে ভোট দেওয়া সম্ভব হবে না এবং তারা যেতে চাচ্ছে না। আমি এখনো শতভাগ আশাবাদী, কারণ রূপ নারায়ণগঞ্জ প্রশাসন, রূপগঞ্জ প্রশাসন তারা চেষ্টা করে যাচ্ছে এবং তার এক্সাম্পল হলো বন্দর, কালীগঞ্জ, পলাশ, নরসিংদী ভালো নির্বাচন হয়েছে, সুন্দর হয়েছে। আমি আশা করি এবং আমার অনুরোধ থাকবে এলাকাবাসী, আপনাদের সম্মানিত ভোটারদের প্রতি, আপনারা স্বতঃস্ফূর্তভাবে সেন্টারে আসবেন, আপনারা ভোট দিবেন। আপনারা কিসের ভয়, কেন ভয় করেন? গুটি কয়েক মানুষের জন্য ভয় করলে চলবে না। এটা স্থানীয় সরকার নির্বাচন, এটা পলিটিক্যাল নির্বাচন নয়। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আমরা সেই ভোটে নির্বাচিত হওয়া উচিত। এখানে জোর করে কেউ জবরদস্তি করে নির্বাচিত হবে এটা হবে না, এটা সম্ভব না, প্রশাসন হতে দিবে না। কারণ জনগণের রায়কে মেনে নেওয়া উচিত। জনগণ যাকে খুশি তাকেই ভোট দিবে। নারায়ণগঞ্জ জেলা প্রশাসন মহোদয়কে জানিয়েছি এবং উনি বলছে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব, আমরা বিভিন্ন জায়গায় বলবো। একশো ভাগ নিশ্চিত থাকেন, সেফটি ভোট এবং ভালো হবে, সুন্দর হবে এবং নিশ্চিতভাবে যেন জনসাধারণ যেতে পারে সেই আশ্বাসের বাণী আমরা সকলকে ছড়াই দিব এবং বলবো যাওয়ার জন্য। বর্তমানে আমার পোস্টার ছিঁড়ে ফেলা হচ্ছে এবং আমি সুনির্দিষ্ট অভিযোগ যারা রাতের আধারে করে আসলে দেখতেও পাই না, তবে মানুষের অন্তরে কিন্তু পোস্টার চলে গেছে। এখন পোস্টার ছিঁড়ে কি করবে, কারো ভয় পাচ্ছে তারা। আমি পোস্টার প্রচারণা আরো যদি বাড়াই বা বিভিন্ন, কারণ আমার সাড়া অনেক বেশি, আমি আশা করি কাউকে কটাক্ষ না করে, প্রভাবিত না করে আসুন ভোটের যুদ্ধে, ভোটের মাঠে, তখনই একুশ তারিখে প্রমাণিত হবে আসলে কাকে ভোট দিবে জনগণ। আমার ভাবি হলো কায়েতপাড়া ইউনিয়নবাসী যেহেতু আজকে গণসংযোগ করেছি, এখানে আসছেন, আপনারা সকালবেলা নিজে যে নিজের ভোটটা নিজে দিবেন, ভয়ভীতি দূর করে, তাইলে আপনি সঠিক প্রতিনিধি পাবেন, নাইলে আপনি সঠিক প্রতিনিধি নির্বাচিত করা আপনার পক্ষে সম্ভব হবে না। সকলকে ধন্যবাদ।